এই যে ফ্যানটা দেখতেই পাচ্ছেন, করতে হবে। আর আমার হাজব্যান্ড কিন্তু এই পাশ থেকে কিন্তু আর কি ভিডিওটা করছিল।
আমরা যে বাসাটাতে আছি এই বাসাটাতে হলো একটু সমস্যা ছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি। তো ঘটনাটা হলো, মানে নিজেরাও বুঝতেছি না যে আসলে কি, তারপর ভাবলাম যে আপনাদের সাথে আমি ঘটনাটা শেয়ার করি। তো আমি এখন যেই রুমটাতে বসে আছি এটা হলো আমাদের আরেকটি রুম। আমরা হচ্ছে ঘুমাই, মানে থাকি হলো আরেকটি রুমে। তো এই রুমেও একটা বেড আছে, তারপর আমাদের আলমারি, ওয়ার্ড্রোব, কাপড় চোপড় আর কি এই রুমটাতেই হলো আছে। তো মানে আমাদের ফ্ল্যাটে আর কি দুইটা রুম, মেইন হলো দুইটা রুম, তারপর তো ড্রয়িং ডাইনিং আছেই, আর হচ্ছে দুটা বাথরুম আর একটা কিচেন। তো যেহেতু হচ্ছে আমাদের একটা ছোট বাবু আছে, তো ওই রুমে হচ্ছে সবসময় ওকে নিয়েই থাকি। তো আমার হাজব্যান্ড মাঝে মধ্যে এই রুমে আসে শোয়, এমনিতে আগেও শুইতো, কিন্তু বেশিরভাগ মানে ওই রুমেই থাকতো আমাদের সাথে, কারণ যেহেতু একটা ছোটো বাচ্চা আছে, তো মাঝে মধ্যে ও হচ্ছে এখানেও হচ্ছে একটু রিল্যাক্স করে শোয়। তো 2 দিন আগে আমার হাজব্যান্ড এই ঘরে হচ্ছে মানে একটু হচ্ছে শুয়েছিল। তো সেটা আবার হচ্ছে মানে একদম রাতের বেলা 3:30টার দিকে ও হলো এই ঘরে শুয়েছিল, আর বাবু হলো ঘুমাচ্ছিল না, মানে ওই দিন রাতে খুব বিরক্ত করতেছিল, মানে মানে থাকে না বাচ্চারা কখনো ঘুমায় কখনো হচ্ছে জেগে থাকে, ওরকম রাত জেগে থাকতেছিল, ঘুমাচ্ছিল না। তো অনেক কষ্টে ওকে হচ্ছে ঘুম পাড়িয়েছিলাম। তো পাড়ার পর শুধু ওকে নিয়ে আমি শুইছি। তো আমার হাজব্যান্ডও ওকে নিয়ে হাঁটাহাঁটি করছিল, ঘুম পাড়াচ্ছিল। তো ওকে নিয়ে শোয়ার পর আমার হাজব্যান্ড হলো এই ঘরে আসছে একটু হচ্ছে রিল্যাক্স হইতে আর কি, যেহেতু এতক্ষণ ধরে বাবুকে নিয়ে হাঁটাহাঁটি করছিল। তো এই ঘরটাতে ও শুয়েছিল, আর তখনই ওর সাথে একটি ঘটনা ঘটে, যেটা হচ্ছে ভিডিওটা আমি একটু পর আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আপনাদেরকে দেখাচ্ছি যে ফ্যানটা নিয়ে আর কি এই ঘটনাটা ঘটে, তো ওই ফ্যানটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তার সাথে আমি এটাও দেখাচ্ছি, হয়তো আপনারা বলতে পারেন ফ্যানটা কিভাবে ঘুরছিল, হয়তো সুইচ দিয়েছিলাম আমরা, মানে অনেকে আছে না এই ধরনের কথাবার্তা বলেন, বলতেও পারেন আপনারা। সেজন্য আমি ফ্যানটাকে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্যানটা কিন্তু এইভাবেই ছিল, আর তারটাও কীভাবে পেঁচানো ছিল আমি যখন ভিডিওটা দিব আপনারা বুঝতেই পারবেন। সব কিছু আমি দেখাই দিই যাতে আপনারা এটা না মনে করেন যে হচ্ছে আমরা হলো কোনোভাবে হচ্ছে সুইচ দিয়ে ফ্যানটাকে ওরকম আর কি ঘোরাচ্ছিলাম। তো আমি আপনাদেরকে আগে ফ্যানটাকে দেখাই। এই যে ফ্যানটা দেখতেই পাচ্ছেন, আর এই যে দেখেন তারটা কিন্তু এইভাবেই পেঁচা ছিল, আর সে কিন্তু এই পাশ থেকে ভিডিওটা আর কি করছিল এই যে এইভাবে নিয়ে। তাহলে এই যে তারটা দেখেন পেঁচানোই আছে, এই যে তারটা।
এই দেখেন তার পেঁচানোই আছে। আর এইদিকে দেখেন কোনো কিন্তু মাল্টিপ্লাগ লাগানোর ই নেই। এইদিকে আমার মেয়ের খেলনাগুলো সব ঢেকে রেখে দিয়েছি। আর এই দেখেন এদিকে কিন্তু আলমারি, আর এইদিকে অনেক হচ্ছে কাপড় চোপড় আর কি দিয়ে আর কি ভরা। তো আমাদেরকে মানে ফ্যানের সুইচ যদি দিতেই হয় তাহলে হলো আমাদেরকে হলো এই পাশে আসতে হবে, এই যে এখানে আসতে হবে আমাদেরকে হচ্ছে সুইচ আর কি দিতে গেলে, মাল্টিপ্লাগ দিতে গেলে এখানে আসতে হবে। তো এইখান থেকে আর কি এইখানে হলো দিতে গেলে মাল্টিপ্লাগ ব্যবহার করতে হবে। আর আমার হাজব্যান্ড কিন্তু এই পাশ থেকে কিন্তু আর কি ভিডিওটা করছিল। তো আমি এখন আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো প্রথমেই আমি সব কিছু আর কি বলে দিলাম যাতে আপনারা মনে না করেন যে এটা হলো একটা বানানো ভিডিও বা হচ্ছে আমরা সুইচ দিয়েই আর কি এটা করেছি। তো সব কিছু আপনাদেরকে দেখাইলাম। আর সরি, আমার এই ঘরটা একটু উলট পালট হয়ে আছে, কারণ ছোট বাচ্চা নিয়ে আর কি এই ঘরটা আর কি গোছাতে আমি পারি না। তারপর যতটুকু চেষ্টা করি আর কি গোছা রাখার, তো ছোট বাচ্চা আছে সেই জন্য। তো চলেন আমি ভিডিওটা আগে আপনাদেরকে দেখাই। তো সব কিছু ক্লিয়ার করে দিলাম, এখন আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখেন ভিডিওটা। ফ্যানটার দিকে আপনারা ভালো মতো দেখেন, বুঝতেই পারবেন।
তো এটাই ছিল ভিডিওটা, দেখলেন আপনারা, তো আপনারাই বলেন এখন এটা কি। আর তারপর আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই, আমরা যে বাসাটাতে আছি এই বাসাটাতে হলো একটু সমস্যা ছিল, এমনকি আমাদের আশেপাশের ফ্ল্যাটেও এই সমস্যাগুলো হয়, শুধু আমাদের ফ্ল্যাটে না, এই আশেপাশের ফ্ল্যাটেও সমস্যাগুলো হয়। তো আমাদের ফ্ল্যাটেও ছিল, আমরা হুজুর নিয়ে আসছিলাম, অনেক কিছু আর কি করা হয়েছে, সেগুলো না হয় আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটাই ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমার হাজব্যান্ড এখানে শুয়ে শুয়ে আর কি ভিডিওটা করেছিল আমাকে দেখানোর জন্য, তো ভাবলাম যে আপনাদের সাথে আমি এটা শেয়ার করি। তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।